আসসালামু আলাইকুম। আপনার আমার চারপাশে দেখবেন অনেক আত্মীয় স্বজন থাকে। আত্মীয় স্বজনের মাঝে একটা আত্মীয় থাকে যে সবার থেকে নিচু, অর্থাৎ একবারে গরিব বলতে পারেন, মধ্যবিত্ত বলতে পারেন। তখন আমাদের আত্মীয় স্বজনরা কি করে, তার দিকে একটা নজর দেয়, সে ভালো মন্দ তাদেরকে হেল্প করার চেষ্টা করে। তো হেল্প করার পাশাপাশি তাকে সবচেয়ে বেশি আবার যাইতা নিচেও রাখে। মানে তার কোনো কাজে তাদেরকে ডাক দিলে তারা সঠিকটা না বলে ভুলটাকে বেশি দিয়ে তারা জাতবো, মানে সঠিক যে বিচারটা ওই ব্যক্তি পাইতো না, তারা যাইতা নিচে নেওয়া রাখবো। কেন? আত্মীয়দের কথা হলো, তুই সবার চেয়ে গরিব, তোর সিদ্ধান্ত সব ভুল, আমরা যেটা কমু সেটা সঠিক, কারণ তোরে আমরা দিয়া বাঁচায় রাখছি। মানে মনোভাবটা সেরকমের। আপনি দেখতেছেন আপনার এই কাজটা করলে আপনার ক্ষতি হইব, কিন্তু তাদের চোখ, মানে তাদের দৃষ্টিকোণ দেখিয়া এটা ক্ষতি হইলো আপনি এটা করতে হইব, কারণ তুই গরিব, তুই এনে কথা কওয়ার তোর হক নাই। তোর কথা হইলো তুই চুপ করে থাকবি, আমরা যে সিদ্ধান্ত নিমু তো এটা মাথা মধ্যে নিতে হইব, এটা মনে তোর ভালো মনে খারাপ হোক। এরকম লোক কি আছে না? আমগো আত্মীয় স্বজন আছে না? দেখবেন খেয়াল করে অনেক আছে যে আপনি দেখতেছেন এই কাজটা করলে আপনার ক্ষতি হইব, এই কাজটা সম্পূর্ণ ভুল, আপনি বুঝতেছেন, কিন্তু আপনার আত্মীয় স্বজন এটা বুঝতো না। না বুঝা আপনার যাইতে খালি মাটির তলা নোয়ায় রাখবো, আপনার মুখ আপনার চুপ করে থুয়াই দিব, আপনার কথা বেরোতেন না, কথা কইলে তোর সমস্যা, তাহলে আমরা তোর পাশে আর নাই, আমরা ঠেট দিব। তখন আপনি তো নিরুপায়, আপনি তো মধ্যবিত্ত, আপনি তাদের উপরে ডিপেন্ডেবল, মানে তাদের উপরে নির্ভরশীল, তারা মনে করে এইটা। অথচ আপনার কাম আপনি কইরা খান, আর হেরা মনে করে কি আপনি হ্যাঁ করবে নির্ভরশীল। এরকমের আত্মীয় স্বজন দেখবেন আপনার সমাজের মধ্যে, দেশের মধ্যে, গ্রামের মধ্যে অভাব নেই, আপনার জীবনে অভাব নেই। তাদের কথা হলো, তোর কোনো সিদ্ধান্ত তুই নিতে পারবি না, তোর সিদ্ধান্ত নেবো আমি, তোর সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আমার। আলা আমি যে সিদ্ধান্ত নেই, এই সিদ্ধান্ত তুই মাথা পাইতা নিবি, আলা সেটা ভুল হোক, মনে খারাপ হোক। আছে না সমাজের মধ্যে এরকম আত্মীয়? দেখবেন অনেক আত্মীয় স্বজন আছে। দিন শেষে ক্ষতি হইলে তোর হইব, আমার তো হইতো না। আমি তোরে দেই, তুই আমার কথা শুনতে হইব, তুই আমার কথা না শুনলে তোর সাথে কোনো আত্মীয়তার বন্ধন নাই। আজকে তো তুই কেডা আমি কেডা তোর আমি চিনি না, শেষ। কথা কথা ঠেট দিব আপনারে। খেয়াল করে দেখেন এরকম আত্মীয় স্বজন আপনার আছে কিনা, কমেন্টে জানান। আমি দেখব, আমি আশা করি কমেন্টে মানে অনেক মানুষ লেখা বলে নেবেন যে আমার এরকম আত্মীয়র অভাব নেই, সবারই আছে, সবার থাকে।